হেই এভরিওয়ান, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আজকে আর কিছু বলবো না, সব কথা হবে ভিডিওতে। তো চলেন শুরু করা যাক।
গাইস, এই যে আমার অনেক পেয়ারি পেয়ারি কানের দুল, আর এই হচ্ছে কানের দুলের হুক, আর এটা হচ্ছে আমার জাতীয় ব্রেসলেট। এটা আমি সবসময় নিয়ে আসি, আমার বান্ধবী আমাকে পরিয়ে দেয়। সরি, এটা বাড়ি খেয়েছি। এখন কথা হয়েছে, এই কানের দুলগুলো আমি হচ্ছে কিনছি আজ থেকে প্রায় 3 থেকে 4 মাস আগে। আর এখানে একটা স্টোন আমি খায়া ফেলছি, কিন্তু পরি নাই, কিন্তু কানে না পরে হুদয় হারাই গেছে। কেমনে হারাইছে আমি জানি না, বাসায় অবশ্য খুঁজছি কিন্তু পাই নাই। এখন এই কানের দুলটা সুন্দর মতো কিন্তু আমার এই ড্রেসের সঙ্গে খুব ভালো মতো যায়, হ্যাঁ। কিন্তু বিষয় হয়েছে কি, কানের দুল আমি পরতে পারি না। কেন পারি না? কানে হুক লাগে না। যে কয়টা আমি পরছি সবগুলোর হুক খুইলা খুইলা গেছে, হুকগুলো হারাই গেছে। তা আমি দেখি লাস্ট চান্স এটা আমার কানে থাকে কিনা। যদিও আমি এটা ট্রাই করে দিচ্ছি, অনেক লুজ। মানে এই কানের দুল এটা কি করে, এই যে এটা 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 লম্বা লম্বাটা কি করে,
কি হোক, কিছু একটা হইব।
যাই হোক, এটা মানে লাঠির মতো ডান্ডির মতো কিছু একটা। একটু একটু টাইট টাইট লাগে না। এই দেখি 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 দেখ খুলে গেছে, দেখছো?
হুম,
খুলছে না। এখন আমি কি করবো?
এমনি পড়া থাক যতক্ষণ কানে থাকে।
এমনি থাকে না, মাত্রই তো খুললা পড়ে গেল গা।
ব্যাগে রাইখা দাও, এটা তোমার আর পড়তে হইব না।
কেন আমার সাথে এমন হয়? এই কানের দুলটা আমি হচ্ছে পুরা মার্কেট ঘুরা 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 ঘুরে অনেক দামাদামি করে এই কানের দুলটা কিনছিলাম, আমার ভাল লাগছে দেখে, কিন্তু আমি এটা পরতে পারি না। কোন ড্রেসের লাগে আমি পরতে পারি না, কেন পারি না? আপনাদের কাছে যদি কোনো হচ্ছে সাজেশন থাকে অবশ্যই আমার দিবেন, কারণ এই যে এই জিনিসটা অনেক চিকনা, চিকনের জন্য হচ্ছে কোনো হুকই এটার সাথে মানে থাকে না, কান থেকে খুলে পড়ে যায়।
এই যে
তো এই হচ্ছে আমি ব্যর্থ হইছি এই যে। আর এইটা হচ্ছে আমার আজকে ক্যামেরাম্যান, যদিও সে আমার ক্যামেরাম্যান না, কিন্তু সে
এটা তোর কানের জন্য তৈরি হয় নাই। এমনি কর।
ক্যামেরাম্যান নিজেই কইছে যে কানে দুল খুলে গেছে। আপনি কিছু বলতে চান? ও ব্যর্থ
আমি আসলেই ব্যর্থ। এটা কি বলবো, এটা দিয়ে রিচার্জ করেও কোনো লাভ নাই, কারণ এটা আমি ব্যাকায়াও করানোর ট্রাই করলাম, তাও পসিবল না।
কিন্তু এই জিনিসটা অনেক চিকন, এত চিকনা বানাইছে কেন? যাক, এটা হচ্ছে শোপিস হিসাবে, দেখ এরা বানানো হয়েছে শোপিস হিসাবে।
আমার কানে থাকে
পয়রা দেখ থাকে নাকি।
না,
ওই দেখেন খুইলা আইছে।
এটা কানের জন্য তৈরি হয়নি।
এইটা শুধু সাজা রাখার জন্য।
যাক, আমরা ব্যর্থ, আমরা এখন এখান থেকে দেখি কই যাওয়া যায়। আর বাই the way, আজকে কিন্তু আমরা আসছি কই রে?
জাহাঙ্গীরনগর, আমার বাসা থেকে অনেক কাছে, আমার জন্য অনেক কাছে। কিন্তু কথা হচ্ছে ও আজকে আমার অনেক কষ্ট দিছে।
থাক।
নবীনগরের কথা কই, আমি নবীনগর গেছি, দাঁড়ায় থাকি, ম্যামের কোনো আসার নামই নাই। হ্যাঁ, পরে কয় কি তুই জাহাঙ্গীরনগর আয়।
না, আমি হচ্ছে আমার মনে হয়েছে যে আমি ওরে বলছি যে আমি জাহাঙ্গীরনগর যাবো, কিন্তু কথাটা আমি বলছি আরেকজন রে, কিন্তু আমার মনে হয়েছে আমি ওরে বলছি। পরে আমি বাসে বসে বসে ভাবলাম যে না, আমি আসলে ওরে কই নাই। তারপর ওই আমার আগে আইছে, খুব fast.
Lazy person all time আমরা দাঁড়া করে রাখে, আমি মাঝে মাঝে খুবই কম দাঁড়া করে রাখি।
হইছে। আর দাঁড়া করে রাখলে 1 ঘন্টার মতো দাঁড়া করে রাখে।
প্রত্যেক দিনের সুদ আমি একদিনে নিয়ে নিই।
ও দেখছেন, স্বীকার করছে দাও। আজকে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড,
প্রতিদিনই আমরাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকি, আমাদের আর কোনো পার্সন থাকে না।
ওই যে কপুত কপুতি আমাদের সাইডেও আছে, ওই যে, আর আমরা এখানে, আমাদের কেউ নাই।
সিঙ্গেল পার্সন, সিঙ্গেল সিঙ্গেল মিঙ্গেল।
হ হ, আমিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল। মাইনষে আমার হুদাই কয় আমি নাকি প্রেম করি, আমি কি প্রেম করি রে?
কার কার সাথে বানায় দেয় মিমের বয়ফ্রেন্ড?
যারে দেয় হের লাগে বয়ফ্রেন্ড বানাই দেয়, জামাই বানাই দেয়, ফিউচার হাজবেন্ড বানাই দেয়, আমার কি দোষ?
এই তো আমাদের দুই বাচালের কথা শেষ হলে তারপরে হচ্ছে আমরা একটু হাঁটার উদ্দেশ্যে বের হলাম, কারণ ওইখানে বসে বসে আমি কিছু শুট নিছি, এগুলো একটু পরেই দেখতে পারবেন। আর আমি যেহেতু অনেক লেট করে ফেলছি সেক্ষেত্রে হচ্ছে তেমন একটা সানলাইট পাই নাই, যদিও এখানে আমার কোনো দোষ নাই, কারণ হচ্ছে আমি জ্যামে পড়েছিলাম, জ্যামে পড়লে আমার কি দোষ। এই লেট করা নিয়ে ম্যাডাম আমাকে কতগুলো কথা শোনাইছে, আপনারা তো শুনলেনই। আর এই ছিল আমার সেই শ্যুটগুলো। আজকে যেহেতু আউটডোরে বের হয়েছি সাজুগুজু করে, তো সুন্দর একটা আউটফিট না পরলে হয়ই না, তাই একটা সুন্দর আউটফিট পরে নিলাম। আমি এই ড্রেসটা যেই পেজ থেকে নিয়েছি পেজটা আমি আমার ক্যাপশনে এবং আমার স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আমার পরা এই সুন্দর ড্রেসটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাদের পেজটা ভিজিট করলে আপনারা আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন এবং এই ড্রেসটার কয়েকটা কালারও পেয়ে যাবেন। তো আমি তাদের পেজটা আমার স্ক্রিনে দিয়ে রাখবো। যদিও আমি ড্রেসের সঙ্গে ম্যাচিং করে ইয়াররিং নিয়ে আসছিলাম, ইয়াররিংটা পরলে আরো কিউট লাগতো, বাট আমি ব্যর্থ, তার কাহিনী তো আপনারা দেখলেনই। তারপরে একটু সামনে এগোতে দেখলাম এই সুন্দর বিড়ালটি। বিড়ালটির পেটে অনেক ক্ষুধা ছিল, যদিও আমার হাতের নাগালে তেমন কোনো খাবারের দোকানও ছিল না, ইভেন ওর খাওয়ার মতো কোনো কিছু আমার কাছে ছিল না, তাই আমি দিতে পারলাম না। আপনাদের সামনে যদি কখনো এরকম কুকুর বিড়াল পড়ে চেষ্টা করবেন ওদেরকে একটু খাওয়ানোর জন্য। আমি সবসময় এটা করি, আমার আশেপাশে এরকম কোনো প্রাণী দেখলে আমি চেষ্টা করি খাওয়ানোর জন্য। পরে পিছনে দেখলাম একটা ভাইয়া বসে বসে বিড়ালটাকে খাওয়াচ্ছে, দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। অনেকেই আছে যে অবলা প্রাণীদেরকে দেখলে মারধর করেন বা তাড়িয়ে দেন, এই জিনিসটা থেকে বিরত থাকবেন। খাওয়াতে না পারলে কখনো মারধর করবেন না, ওরা আপনাদের কোনো ক্ষতি করেনি। তো এই নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না, কিছু মানুষই থাকে এমন। এরপর তাজবিহাকে বললাম যে ঝালমুড়ি খাবি কিনা, ও বললো যে খাওয়া যায় নিয়ে। দেন হচ্ছে ঝালমুড়ি নিয়েছিলাম।
কিন্তু ঝালমুড়ি একদমই মজা ছিল না। আর এখানে মনে হয় না 5 টাকারও ঝালমুড়ি দিছে। আমার মুখের রিয়াকশন দেখে আপনারা কেউ হাসেন না, কারণ আমি যখন একটা বাইট দিতে গেছি তখন আমার ড্রেসে ঝালমুড়ি পড়ে গেছিল, তাই আমি মুখটাকে এমন করে ফেলছি। এরপর খেতে খেতে দেখলাম যে কতগুলো আপু আসছে, আপুদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। দেন হচ্ছে এখানে ছবি তোলা নিয়ে অনেক নার্ভাস ছিলাম, আমিও ছিলাম, আপুরা নার্ভাস ছিল কিনা আমি জানি না, বাট আপুরা ছবি তুলতে চাচ্ছিল না, বারবার বলতেছিল তুমি তুলো তুমি তুলো। দেন হচ্ছে আমি তাদেরকে ছবি টবি তুলে দিলাম। এরপরে হচ্ছে আমার ফ্রেন্ডকে বললাম আমার হাওয়াই মিঠাই খাইতে ইচ্ছা করতেছে, দেন সে আমার জন্য হাওয়াই মিঠাই আনলো। আমরা সেখানে খাওয়া দাওয়া শেষ করে উঠে গেলাম। যাওয়ার পথে একটা সুইট ভাইয়ের সাথে দেখা হইলো, যদিও তারা কয়েকজন ছিল, বাট এই ভাইয়ের আম্মুটা ছিল অমায়িক একটা মানুষ, অনেক ভদ্র একটা মহিলা ছিল। যাই হোক, তার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। এরপরে আমরা একটু চা খেতে গেলাম। চা খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা আরেকটা ক্যাফেতে গেলাম। ইদানিং কেন জানি আমার ঘুরতে অনেক বেশি ভালো লাগে, কেন জানি না। আর আজকের ভিডিওটি যারা দেখতেছো সবাই একটু লাইক, ফলো এবং শেয়ার করে দিও। দেন হচ্ছে আমরা দুজন দুইটা মিনি বার্গার অর্ডার করলাম। আর এদিকে আমি ঢং করতেছিলাম, আর এই সামনের চুলগুলো আমাকে খুব বেশি বিরক্ত করছে আজকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে, যদিও অনেক লং ভিডিও করে ফেলছি আজকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।